নাবালিকা মেয়ের আপত্তিকর ছবি ভাইরাল করার জন্য বাইখোড়া থানায় এক লিখিত মামলা দায়ের করা হয়। ঘটনার বিবরণে জানা যায়, সাবরুম মহকুমার মনু বনকুল এলাকার যুবক কৌশিক পাল শান্তিরবাজার মহকুমার বাইখোড়া থানার অধীনে এক নাবালিকার আপত্তিকর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল করে বলে অভিযোগ। এই অভিযোগ এনে নাবালিকার পরিবারের পক্ষ থেকে বাইখোড়া থানায় এক লিখিত মামলা দায়ের করা হয়। অভিযোগ হাতে পেয়ে বাইখোড়া থানায় 2025-এর 6 নম্বর কেসে লিপিবদ্ধ করে section 67B of IT Act under section 14 of POCSO Act 2012 এই ধারায় মামলা গ্রহণ করল বাইখোড়া থানার পুলিশ। হাতে মামলা নিয়ে অভিযুক্তকে আটক করতে মাঠে নামল বাইখোড়া থানার পুলিশ। এই অভিযোগ সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালো বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস।
গত 15 তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আইছে, এই জুলাইবাড়ি থেকে। কমপ্লেনটা আসলো যে একটা মাইনর মেয়ের নাকি নগ্ন কিছু ছবি বা ভিডিও মোবাইলে ভাইরাল হয়েছে কইয়া এরকম একটা অভিযোগ আইছে। তো সুতরাং অভিযোগ পাওয়ার পরে আমরা একটা কেস নেই। কেসটা হয়েছে বাইখোড়া PS case number, Baikhora PS case number 6/2025। আমরা কেস নিয়ে একটা তদন্ত শুরু করি।
স্যার, যার বিরুদ্ধে কেস করা হয়েছে তার নাম?
তার বাড়ি সম্ভবত সাবরুমে, নাম কৌশিক পাল, সাবরুম সাব ডিভিশনের বাড়ি, কৌশিক পাল।
বয়স?
আমি এখনও তার পুরো ডিটেলস পাইনি, আমরা তদন্ত করছি। তদন্ত করে
তাকে কি অ্যারেস্ট করা হয়েছে?
না, এখনও আমরা অ্যারেস্ট করতে পারিনি, তদন্ত চলছে।